নমস্কার বন্ধুরা, mayar kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি দেখাবো আপনাদের লোটে মাছ রান্না করা। প্রথমে আমি লোটে মাছ নিয়েছি পাঁচশো গ্রাম, ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি। এতে আমি লেবুর রস, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি, চালের গুঁড়ি দিয়ে, হলুদও দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়েছি। এখন এটা আমি ভেজে নেব। আর মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। বেগুনটাকে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বেগুনটা ভাজা, আমি তুলে নিচ্ছি। তেল দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। আমি পেঁয়াজ দেবো, চেরা কাঁচা লঙ্কা, আলু সরু সরু করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, একটা টমেটো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষে নিচ্ছি মশলাটা। আমি জল দেবো। কষা হয়ে গেছে, আর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন লোটে মাছ খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।